পাঙ্গাস মাছটা অনেকেই গন্ধের জন্য কিন্তু খেতে পারে না। তো পাঙ্গাস মাছটা যদি এভাবে রান্না করতে পারেন তাহলে কিন্তু খুবই মজা লাগে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এই প্রথমেই আমি এই পাঙ্গাস মাছগুলো লবণ আর একটু লেবুর রস দিয়ে ভালো করে মাখিয়ে রেখেছি। এর কোনো মাছই রান্নার আগে যদি একটু লবণ দিয়ে মাখিয়ে রাখো তাহলে কিন্তু মাছের স্বাদটা অনেকটাই বেড়ে যায় এবং মাছটা একদম কুয়া কুয়া হয়ে যায়। তো আমি সবসময় লবণ দিয়ে মাখিয়ে রাখি, কিন্তু আমি যখনই পাঙ্গাস মাছটা রান্না করি তখন একটু লেবুর রস ছিটিয়ে দিই। তো বন্ধুরা, প্রথমে আমি কড়াইয়ে কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে আলু একটু হালকা ব্রাউন করে একটু ভেজে নেব, তাহলে কিন্তু তরকারির স্বাদটা আর একটু বাড়বে। তো এরপরে আমি এতে কিছুটা কাঁচামরিচ, পেঁয়াজ এবং রসুন দিয়ে এটাকেও হালকা ব্রাউন করে একটু ভেজে নেব। এরপর যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো সামান্য কিছু পরিমাণ পানি। এতে কিন্তু পেঁয়াজটা ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। আর আলুটা যেটা দিয়েছিলাম যেহেতু ভেজেছি, ভাজার ভেতরেই কিন্তু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। আর এখন যখন দিবে পানিটা তখন কিন্তু আরেকটু সিদ্ধ হয়ে যাবে। এরপরে দিয়ে দেবো আদা, লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া, সব রকম মশলা দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। আটাটা আমি সবসময় আইসক্রিমের কিউবে করে রেখে দিই, যখন দরকার পড়ে তখন আমি দু একটা কিউব দিয়ে দিই। তো এই ফাঁকে রান্নার ফাঁকে ফাঁকেই আমি আমার ময়নার সাথে একটু খেলা করছিলাম। দেখি বারান্দার উপর বসে আছে, মাছ রান্না হচ্ছে, তার তো খুব খুশি, সে মাছ খাবে। তো ও আমার পোষা বিড়াল না, ও চারিদিকে ঘুরে বেড়ায়। ও যখনই আসে আমি কিছুটা খেতে দিই, এতেই ও আমার ভক্ত হয়ে গেছে। যখন ইচ্ছা আসে তখন একটু বসে থেকে আবার চলে যায়। তো সব পশু প্রাণীকে কিছুটা করে আপনি খেতে দিবেন, কারণ আল্লাহ জীব ভালোবাসলে আল্লাহও কিন্তু ভালোবাসে। এই জন্য আপনার বাসায় কত তরকারি রান্না হয়, কত মাছ মাংস রান্না হয়, কাটা থাকে, সেই কাঁটাটা একটু আলাদা করে রেখে দিবেন, ডাস্টবিনে না ফেলে দিয়ে ওদের জন্য একটা আলাদা বাটিতে করে রেখে দেবেন, ওরা কিন্তু এসে খেয়ে যাবে। তা আমি কিন্তু পাখিদের জন্য কিছুটা চাউল সবসময় আমি আমার ছাদের উপরে রেখে দিই বা ভাত রেখে দিই, যাতে ওরা এসে খেয়ে যায়। কারণ এটা হচ্ছে আমাদের মানবিক দিক, কারণ ওরাও তো অধিকার রাখে বেঁচে থাকার, তো আমাদের সেটা কোনো কিছুতেই কমতি হবে না। যাই হোক বন্ধুরা, তো দেখুন আমি মাছটা কিন্তু হালকা করে করে কষিয়ে নিচ্ছি, কারণ এই যতটা কষানো হবে ততটাই কিন্তু মজা লাগবে। এরপরে আমি দিয়ে দিলাম কিছুটা জিরার গুঁড়া দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি, কারণ এখন মাছটা কিন্তু শক্ত আছে, ভেঙে যাবে না। জাস্ট এখন কিন্তু ভালো করে নেড়ে নেড়ে এই মাছটাকে ভালো করে কষিয়ে নেবেন, তাহলে যে একটা গন্ধ থাকে এটা কিন্তু থাকবে না। দেখুন আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে এই মাছগুলোকে কষিয়ে নিয়েছি। যখন কষানো ভালো মতো হয়ে যাবে তারপরে আমি কিন্তু এটাতে যতটুকু পরিমাণ পানি লাগবে জাস্ট আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা একটু বেশি দেবো, যাতে যেহেতু কিছুক্ষণ এটা হচ্ছে জাল পড়বে তখন কিন্তু পানি পরিমাণটা কমে যাবে এবং ঠান্ডা হয়ে গেলে আরও কমে যাবে। তো এখন আমি কিছুটা পানি দিয়ে এটাকে একটু ভালো করে জ্বালিয়ে নেব। আর যখন হচ্ছে একটু বলক এসে যাবে মাছে, প্রায় কিছু সময় একটু বলকের জন্য ওয়েট করতে হবে। বাসে দেখুন মাছে কিন্তু বলক এসে যাবে, কিছুটা 15 মিনিট যখন বলক এসে যাবে তখন নামানোর আগ দিয়ে আমি কিন্তু জিরার গুঁড়া দিয়ে নামাই, কারণ আমি জিরার গুঁড়া সবসময় নামানোর আগে মাছে দিয়ে রাখি। জিরাটা ভেজে গুঁড়া করে কোটায় করে রেখে দিই, তাহলে কিন্তু এই জিরার গুঁড়ার গন্ধ কিন্তু খুব ভালো লাগে মাছের জন্য। তো দেখুন আলুটা কতটা নরম হয়ে গেছে, যেহেতু প্রথমে ভেজে দিয়েছি, এবং এই তরকারিটা কিন্তু একদম আঠালো আঠালো হবে, খেতেও দারুণ লাগবে। এখন আমার রান্না হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিয়েছি। আমি যখন নামাই একদম ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন কালারটা কত সুন্দর চলে আসে। দেখুন কত সুন্দর কালারটা চলে এসেছে। তো এভাবে যদি মাছ রান্না করতে পারেন তাহলে একদমই গন্ধ থাকবে না। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।